অতীতে আমাদের যে দলগুলো আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছে, এই দলগুলো বারবার কিন্তু জনতার সাথে প্রতারিত করেছে। তো ncp যেহেতু একটি নতুন উদ্যমে, নতুন নেতৃত্বে তৈরি একটি দল, যেই নেতৃত্বটা bangladesh এর সাধারণ জনতাকে দিয়ে স্বৈরাচারী মাফিয়া শেখ হাসিনাকে এবং তার অপশাসন হাত থেকে দেশের কোটি কোটি মানুষকে রক্ষা করেছে, সেই শক্তিটাই কিন্তু হচ্ছে ncp. তো আমরা বিশ্বাস করি ncp ইনশাল্লাহ বারবার বঞ্চিত বাংলার জনগণের যে স্বপ্ন, যে চাওয়া রয়েছে এই দেশের কাছ থেকে, সেই স্বপ্নগুলো এবং চাওয়াগুলো তারা বাস্তবায়ন করবে। তো এই লক্ষ্যকে নিয়েই কিন্তু আমরা ncp তে ncp কে নিয়ে কাজ করছি এবং ncp হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, এটা আমাদের হাত দিয়েই তৈরি হয়েছে, জন্ম নিয়েছে। আমরা চব্বিশের আন্দোলনটা এই ছাত্রদের নেতৃত্বে করেছি, জনতার কাতার থেকে, অভিভাবকের কাতার থেকে এসে করেছি। তো যখন আমাদের সন্তানরা এদেশের দায়িত্ব হাতে নিয়েছে, ঠিক তখনই আমাদের মনে হয়েছে যে তাদের পাশে আমাদের অভিভাবকদের, এদেশের সাধারণ মানুষদের দাঁড়ানো প্রয়োজন। আমরা কিন্তু সেই জায়গা থেকেই এই তাদের পাশে এসে দাঁড়িয়েছি। ncp র হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করছি। আমি একসময় বিএনপি রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলাম। আমি একজন বিএনপির কর্মী ছিলাম। আমি খালিশপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, নির্বাচিত। আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত খালিশপুর থানা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি খুলনা মহানগর বিএনপির কোষাধ্যক্ষ ছিলাম এবং ওই আসনে আমার আব্বাও নির্বাচন করতেন, সংসদ সদস্য নির্বাচন করতেন এবং আমাদের পারিবারিকভাবে ওইখানে একটি অবস্থান রয়েছে আমার বাবার সময় থেকে। তো সব কিছু নিয়ে আমরা ওই অঞ্চলের মানুষকে, মানুষের খুব কাছে থাকি। আমাদের ওই অঞ্চলের মানুষ বারবার প্রতারিত হয়েছে, তারা বঞ্চিত হয়েছে তাদের চাওয়া থেকে। এই জন্য কিন্তু আমি ওই অঞ্চলের মানুষের নেতৃত্ব দিয়ে, ওই অঞ্চলের বেশিরভাগ মানুষ হচ্ছে শ্রমিক অধ্যুষিত এলাকা আমাদের খালিশপুর দৌলতপুর খানজাহান আলী থানাটা। ওখানে মিলগুলো আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে বন্ধ করে দিয়েছে। ওখানে লাখ হাজারো মানুষ বেকার হয়ে গেছে। তো এই মানুষগুলোর জন্য কিন্তু আমি অনেক দিন ধরে লড়াই করছি, করতেছি। তো আমার কাছে মনে হয়েছে ইনশাল্লাহ এইবার যদি ncp দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে ncp র হাত ধরেই এই অঞ্চলের যে বন্ধ মিল কলকারখানাগুলো রয়েছে সেগুলো আবার নতুন করে চালু হবে ইনশাল্লাহ।